প্রিয় ভিউয়ার্স, সৃজা ব্যাকরণমের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমরা আজকে প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটি মজার বিষয়। আমরা সবাই জানি সন্ধিতে, স্বরসন্ধিতে বিশেষ করে অয়ের সাথে রস্যু বা অয়ের সাথে দীর্ঘ, আয়ের সাথে রস্যু এবং আয়ের সাথে দীর্ঘ মিলে ওকার হয়। এই প্রবণতাটা আমরা দেখেছি এবং এটার উপর একটা ক্লাস আমরা নিয়েছি। কিন্তু কিন্তু একই সাথে যে বিসর্গ সন্ধিতে ও হয় এটি আমরা দেখাইনি। সুতরাং আমাদের এখন সুযোগ এসেছে একটা জিনিস পরিষ্কারভাবে বুঝবার কি, যে সন্ধিতে দুইভাবে ওকার হতে পারে, ও বা ওকার হতে পারে। কীরকম দুই ওকার হতে পারে? স্বরসন্ধিতে ওকার হতে হতে পারে, যেমন অযুক রস্যু, পরযুক উপকার, পর উপকার, চলযুক উর্মি, চলোর্মি, যথাযুক উপযুক্ত, যথোপযুক্ত, গঙ্গাযুক উর্মি, গঙ্গুর্মি। এই আলোচনা আমরা শুরু তো করেছিলাম একবার সন্ধিতে। তো এই একটা ও হওয়া, স্বরসন্ধিতে একটা ও হওয়ার একটা সুযোগ এসেছে। আমরা বানানে এটা প্রভাব বিস্তার করে আমরা কেন যথোপযুক্ততে বা চলুর্মিতে কিংবা পরোপকারে আমরা ই দেই, ওকারটা দেই, কিংবা নরযুগ উত্তম নরোত্তম কেন নরোত্তম লেখি না, এটার ব্যাখ্যাটা এই স্বরসন্ধিতে রয়েছে। ঠিক একইভাবে আমরা যদি আরেকটা ওকারের জায়গা আমরা খুঁজে পেয়েছি, সে কি দুইভাবে বিসর্গ সন্ধিতে ওকার হতে পারে। একটা স্বরবর্ণের কারণে হতে পারে, আর একটি ব্যঞ্জন বর্ণের কারণে হতে পারে। স্বরবর্ণের ওকারগুলো হয় অয়ের পরে যদি বিসর্গ থাকে, বিসর্গের পরে যদি আবার সেই অই আসে, তখন এই দুই অ মিলে ওকার হয়। যেমন ততঃ যুগ অধিক সমান ততোধিক, ব্যাস। তাহলে কি হলো? এই যে ওকার এসে গেল। কিভাবে এলো? এই যে অকার, এই যে বিসর্গ, এই যে অকার, এই তিনে মিলে ওকার। এই একটা প্রবণতা আমরা ওকার হওয়ার দেখলাম। তাহলে আরেকটি প্রবণতা দেখলাম যে আমরা যদি দেখি বিসর্গের পরে তৃতীয় ব্যঞ্জন, তৃতীয় ব্যঞ্জন, তৃতীয় ব্যঞ্জন কোনটা? আমরা যদি দেখি ক খ গ ঘ উ, তাহলে এটা হলো তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম, এটা এরকম করে আমরা যদি তৃতীয়, চতুর্থ, পঞ্চম বর্ণটি দেখি, অর্থাৎ এক কথায় ঘুষ বর্ণগুলো দেখি, ঘুষ, এই ঘুষ বর্ণের সাথে যদি হজবর ল দেখি তাহলে কিন্তু ওকার হয়ে যায়। কিরকম? যেমন মনঃযোগ গত, এই যে তৃতীয় বর্ণ ক খ গ গ, তাই হয়ে গেল মনোগত, ওকার হয়ে গেল। এখন মনোগত না মনোগত লিখবো, এটা পরিষ্কার একটা স্বচ্ছ ধারণা এখানে পাওয়া গেল। আমরা যে মনোযোগ দিয়ে বলি যে মনোযোগ দিয়ে লেখাপড়া করো, মনোযোগ দাও, কেন ওকার হলো? মনের মধ্যে তো ওকার ছিল না, কিন্তু যখন যোগের সাথে যুক্ত হলো তখন মনোযোগ বিসর্গ সন্ধির কারণে ওই সূত্র বিসর্গের পরে অন্তস্থ জ মনোযোগ হয়ে গেল। আর কি হলো? মনোরোগ বা মনোরমা। কিভাবে মনোরমা মনোরোগ হলো? মনোরোগ বিশেষজ্ঞ। মনোলোভা, কেন মনোলোভা হলো? মনোলোভা, লোভাই তো লোভাই ওকার ছিলই, কিন্তু ওকার হলো কেন? তার মানে এখানে প্রত্যেকটি ওকার হওয়ার পিছনে রয়েছে এখানে কয়টি বর্ণ? তৃতীয়, চতুর্থ, পঞ্চম, মানে কি পাঁচটা করে পনেরো, আর এখানে পাঁচ বিশ। এই বিশটি ব্যঞ্জন যদি বিসর্গের পরে ইমিডিয়েট পরে থাকে তাহলে বিসর্গকে ওকার করে ফেলে। আমরা অর্থাৎ আমরা বলতে চাচ্ছি যে ওকার শুধুমাত্র স্বরসন্ধিতেই হয় না, বিসর্গ সন্ধিতেও হয়। স্বরসন্ধিতে চারটি উপায় হয়, এক দুই তিন চার, এবং বিসর্গ সন্ধিতে দুইটি উপায় হয়। একটা হচ্ছে স্বরবর্ণের সাথে আবার সেই স্বরবর্ণ অ, অ বিসর্গ অ আসে, ওকার তৈরি করে, আবার ব্যঞ্জনবর্ণের মধ্যে বিশটি ব্যঞ্জন থাকলে ওকার করে নেয়। এইরকম করে ওকারের সৃষ্টি হয়। মানে শব্দের মধ্যে যে বানানে যে ওকারটা চলে আসে তার দুইটি কারণ আমরা জানলাম। সে একটি কারণ আবার বলছি স্বরসন্ধিতে, আর একটি বিসর্গ সন্ধিতে। সুতরাং এখন থেকে যদি আমরা এই জিনিসগুলোকে একটু মনোযোগ দেই, তাহলে মনোযোগের যে ওকারটা দেই, এই ওকারটা আর কি হবে না, ভুল হবে না। মনোহর, মনোযোগ হর, মনোযোগ হর, মনোহর লেখি না কেন? কেন ব্যাপারটা মনোহর লাগে? এই যে মনোহর, মনে তো ওকার ছিল না, কিন্তু মনোহরে হয়ে গেল কেন? এই যে বিসর্গের পরে হ। কতটুকু সায়েন্টিফিক, কতটুকু বৈজ্ঞানিক, এর বাইরে ওকার হবার তার রাস্তা বন্ধ। সুতরাং আমরা জেনে ফেললাম ওকার হওয়ার চালাকিটা। অর্থাৎ আমার সন্ধিতে দুইটি উপায়কে, আবারও বলছি স্বরসন্ধিতে অথবা বিসর্গ সন্ধিতে দুটিতেই ওকার হতে পারে। আজকে থেকে আমরা যদি নিচে থেকে এই পড়াটা এইভাবে পড়ে আসি তাহলে এই বানানের জন্য অতিরিক্ত সময়টা আমার ব্যয় করা লাগবে না, এবং শিক্ষার্থীকে নাম্বার পেতেও ব্যাক পেতে হবে না, এবং যারা বানান চর্চা করে তাদেরকে বানান হাতড়িয়ে বেড়াতে হবে না। ধন্যবাদ সবাইকে।